জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন কিছুই বোঝা যায় না। তুমি ভালো থেকেও দোষী, সহানুভূতিশীল থেকেও অপমানিত। আজকের এই গল্প ঠিক এমন এক নারীর, তৃষা। সে ভালোবেসে কাজ করত, ভগবানের কথা বলতো, কিন্তু একদিন জীবন তাকে এমনভাবে আঘাত দিল সে প্রায় ভেঙে পড়েছিল। তবে গীতা ছিল তার আশ্রয়, যার কারণে সে আবার তার জীবনে ফিরে এসেছিল। তৃষা কাজ করত একটা মিডিয়া হাউসে স্ক্রিপ্ট রিসার্চার হিসাবে। চুপচাপ, শান্ত স্বভাব, কিন্তু ভেতরে ছিল এক অদ্ভুত জ্যোতি। অফিসে সবাই ওকে পছন্দ করত, কারণ সে সুযোগ পেলেই মানুষের পাশে দাঁড়াতো। কেউ কষ্ট থাকলে সে বলতো, ভগবান সবই দেখছেন, আমরা কেবল তার যন্ত্র মাত্র। তৃষার একটা ছোট্ট মেয়ে ছিল, পাঁচ বছর বয়স। স্বামীকে হারিয়েছিল কোভিডের সময়। তাই সংসার চালানো, মেয়ের দায়িত্ব সব একাই সামলাতে হতো। তবুও সে দুঃখ করতো না, কারণ তার একমাত্র ভরসা ছিল ভগবান ও ভগবদ গীতা। একদিন তার অফিসে এক বড় প্রজেক্টে ভুল ধরা পড়ল। রিপোর্টে ডেটা মিসম্যাচ। সিনিয়ররা তো রেগে আগুন। তৃষা ওই রিপোর্টে সরাসরি কাজ করেনি ঠিকই, কিন্তু যেহেতু সে দায়িত্ববান, অনেক কিছুই তার ঘাড়ে এসে পড়ল। আর সেই সুযোগটা নিল সিনিয়র ক্রিয়েটিভ সোমেন। সে নিজের দোষটা চাপিয়ে দিল তৃষার ওপরে। বস চিৎকার করে বললেন, তুমি তো বলেছিলে সব ডবল চেক করা, তাহলে ভুল হলে দায়িত্ব কার? তৃষা কিছুই বলতে পারেনি। সে বুঝতেই পারল না এত বছর ধরে ভালোভাবে কাজ করে আজ এভাবে তাকে অপমানিত হতে হবে। সেদিন সন্ধ্যায় তৃষা বাড়ি ফিরে দেখল যে মেয়েটা ঘুমিয়ে পড়েছে। মা খাওয়ার জন্য ডাকছিলেন, কিন্তু তৃষা কোনো কথা না বলেই ঠাকুর ঘরে গিয়ে বসে পড়ল। চোখে জল, বুকের ভিতর ঝড়। সে সজল চোখে ভগবানের দিকে তাকিয়ে, তার মুখে শুধু একটাই প্রশ্ন, আমি কি কিছু খারাপ করেছিলাম? আমি তো সবার ভালো চেয়েছি, তাহলে কেন আমাকেই ভুল বোঝা হলো? ঠাকুর ঘরে একটা ভগবত গীতা বই রাখা ছিল। সে সেটাকে হাতে নিল আর খুলে পড়তে শুরু করলো, যেন সে উত্তর খুঁজে বেড়াচ্ছে। পড়তে পড়তে একটা শ্লোকে এসে তার চোখটা আটকে গেল, যেন সে এটাই খুঁজছিল।
দুঃখেষু অনুদ্বিগ্নমনা সুখেষু বিগতস্পৃহঃ বীতরাগ ভয়ক্রোধঃ স্থিতধি মুনিরুচ্যতে। ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না, যিনি রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। সে এবার লাইন বাই লাইন বিশ্লেষণ বিশ্লেষণ পড়তে শুরু করলো। দুঃখেষু অনুদ্বিগ্নমনা, যিনি দুঃখে বিচলিত হন না। তৃষা বুঝল তার এই দুঃখ, অপমান, কষ্ট সবই বাহ্যিক। ভেতরের শান্তিকে যদি সে অটুট রাখে তবে এই কষ্ট তাকে টলাতে পারবে না। এখানে বিচলিত না হওয়া মানে আবেগহীন হওয়া নয়, বরং আবেগকে সঠিক জায়গায় রেখে স্থির থাকা। সুখে সুবিগতস্পৃহঃ, সুখে যার আকাঙ্ক্ষা নেই। তৃষা ভাবল, এতদিন সে নিজের কাজ দিয়ে মানুষের ভালো চেয়েছে, কিন্তু কখনো মনে মনে একটু প্রশংসা, একটু স্বীকৃতির আশাও করেছে। এই শ্লোক শেখালো, সত্যিকারের কর্ম সে যেটা ফল ছাড়াই চুপচাপ ঈশ্বরের উদ্দেশ্যে করা হয়। বীত রাগ ভয় ক্রোধ, যিনি রাগ, ভয় ও মোহমুক্ত। তৃষা বুঝল, সোমেনের ওপরে রাগ করলে সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। ভয় বা প্রতিশোধের চিন্তা তাকে আরও দুর্বল করে তুলবে। তাই সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সৌমেনের জন্য বদলাবো নাকি ভগবানের জন্য স্থির থাকব? স্থিতধি মনি রুচ্যতে, এইরূপ ব্যক্তি হলেন স্থিতধি ঋষি। এই লাইনটা যেন এক ঝলক তাকে আলো এনে দিল। তৃষা বুঝল, তার এই পরিস্থিতি ভগবানের দেয়া সুযোগ। স্থির বুদ্ধি, আত্মবিশ্বাস, ঈশ্বরের ভরসা, এটাই তার এখন অস্ত্র। তার চোখ ভিজে যায়, মনটা হালকা হয়ে যায়। তৃষা বুঝতে পারল, এটাই তো গীতার আসল শিক্ষা। যে ব্যক্তি দুঃখে বিচলিত হয় না, সুখে পেছনে ছোটে না, ভয়, রাগ, মায়া থেকে মুক্ত, সেই তো সত্যিকারের জ্ঞানী, সত্যিকারের শান্ত। তৃষা নিজেকে প্রশ্ন করল, আমার কি রাগ হচ্ছে? হ্যাঁ, কিন্তু তা কি গীতার পথে? সে বলল, না, আমি রাগ বা প্রতিশোধ চাই না, আমি শান্ত হতে চাই, স্থির থাকতে চাই। এই উপলব্ধি তাকে একটু একটু করে ফেরালো। সেই রাতেই তৃষা সিদ্ধান্ত নিল, সে সোমেনকে দোষ দেবে না, অভিশাপও না। সে ভাবল, হয়তো ওরও পরিবার আছে, চাকরি বাঁচাতে চেয়েছে।
আর এই ভাবনাই তৃষাকে সবার থেকে আলাদা করলো। তৃষা গীতা পড়া শুরু করলো প্রতিদিন। ঠাকুর ঘরে মোমবাতি জ্বালিয়ে সে গায়ে গায়ে শ্লোক পড়ত। সে ক্ষতি নয়, শান্তি খুঁজছিল। দু সপ্তাহের মধ্যে সে একটি নতুন চাকরি পায়। ছোট্ট অফিস, কম বেতন, কিন্তু মনে শান্তি অনেক। সেদিন সন্ধ্যায় গীতা পড়ছিল, তখন এই শ্লোকটি পড়ে তার আর কোনো দুঃখ হলো না। পুরানো সেই হাসিটা আবার ফিরে এলো। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তঃ ধনঞ্জয়ঃ সিদ্ধ সিদ্ধৌ সমো ভূত্বা সমত্তম যোগ উচ্যতে। হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ করে ভক্তি যোগস্থ হয়ে স্বধর্মবিহিত কর্মাচরণ করো। কর্মের সিদ্ধি বা অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি, তাকেই যোগ বলে। এবার তৃষা শব্দে শব্দে তার বিশ্লেষণগুলো পড়তে শুরু করলো। যোগস্থ কুরু কর্মাণি, অর্থাৎ তুমি যোগে অবিচল থেকে তোমার কাজ করো। তৃষা বুঝতে পারে কাজ যখনই করতেই হবে তখন সেটা নিজের আত্মিক স্থিতিতে, একাগ্রতায় আর ভগবানের আশ্রয়ে থেকেই করতে হবে। সে ভাবল, আমি যদি ভিতরে ভিতরে ভগবানের সাথে যুক্ত থাকতে পারি, তাহলে বাইরের পরিস্থিতি আমাকে নাড়াতে পারবে না। সঙ্গম ত্যক্তা, অর্থাৎ ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করো। তৃষার ভেতরে এই লাইনটা আগুন জ্বালিয়ে দিল। সে ভাবল, হয়তো এই অফিসটা আমার জন্য নয়, হয়তো সম্মান বা সঠিক বিচার এখনই আসবে না, কিন্তু আমি তো ভগবানের সন্তুষ্টির জন্য কাজ করি। এই সঙ্গ ছেড়ে দিতে পারলে আমি সত্যিই মুক্ত। সিদ্ধ সিদ্ধ সমভূত্বা, অর্থাৎ সফলতা ও ব্যর্থতা দুটোকেই সমানভাবে গ্রহণ করো। তৃষার চোখে জল এসে গেল। সে নিজেকে প্রশ্ন করলো, আমি কি শুধু প্রশংসার জন্যই কাজ করতাম, না আমি করতাম কারণ সেটাই ঠিক ছিল? তাহলে আজ অপমান পেলেও আমি নিজেকে ছোট করব না, কারণ কাজটাই বড়, ফলটা নয়। সমত্তম যোগ উচ্চাতে, এই সমভাবই আসল। ভগবানের সঙ্গে সংযুক্ত অবস্থায় নিজের কর্তব্য কর্ম পালন করাই আসল আত্মিক জীবন। এই শ্লোক তার হৃদয়ে এক আলো জ্বালালো। তৃষা বুঝতে পারল যে জীবনের প্রতিটি অন্যায়, প্রতিটি ভুল বোঝাবুঝির পিছনেও ঈশ্বরের পরীক্ষা লুকিয়ে আছে। সে যদি স্থির থাকে, উদার থাকে এবং নিজের কর্তব্য পালন করে, তবে সে একদিন ঠিক আলো পাবে। সেই দিন থেকেই তার হাসিটা ফিরে এলো। সে জানে ভগবান সব দেখেন, সব জানেন।
তৃষা বুঝল, ফলাফল নয়, কাজ করাটাই ধর্ম। সে বুঝল, আমি যোগস্থ হয়ে কাজ করি, সফলতা ব্যর্থতা দুটো একই রকম দেখলে তবেই আমি যোগী। তার চোখে জল এসে গেল, কিন্তু এবার সেটা বেদনার নয়, উপলব্ধির। আজও তৃষা অফিসের নতুন সহকর্মীদের বলে, ভালো করেও যদি কেউ দোষী করে তাও নিজেকে হারাবে না, কারণ তুমি জানো তুমি কেমন মানুষ। ভগবান একদিন ঠিক বিচার করবেন। আপনিও কি জীবনে এমন অন্যায়ের শিকার হয়েছেন? তাহলে কমেন্টে আপনার গল্প লিখুন। Geeta Barta-র আগামী গল্পে হয়তো আপনারও কণ্ঠ শোনা যাবে। Geeta barta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে গল্প নয়, জীবনের পথ দেখানো হয়। আপনাদের জীবনের পার্ট প্লেলিস্টটি দেখার অনুরোধ রইল, কারণ এখানে গল্পগুলো আপনাকে ভেতর থেকে বদলে দেবে। ভগবান আপনার সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।